আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কিতাবুল জানায়েজ বা জানাজার বিবরণ সম্পর্কিত কিছু হাদিস, গুরুত্বপূর্ণ কিছু হাদিস অধ্যয়ন করব। প্রথমত ছয়শো একত্রিশ নম্বর হাদিস বুখারী শরীফের। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানের তিনটি সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে মৃত্যুবরণ করলে সন্তানদের প্রতি অনুগ্রহের কারণে আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। বুখারী শরীফের ছয়শো উনচল্লিশ নম্বর একটি হাদিস। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে জানাজায় অংশগ্রহণ করতে নিষেধ করা হয়েছে, অর্থাৎ মহিলাদেরকে জানাজায় অংশগ্রহণ করতে নিষেধ করা হয়েছে, তবে আমাদের উপর কঠোরতা আরোপ করা হয়নি। ছয়শো সাতচল্লিশ নম্বর হাদিস বুখারী শরীফের। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুসিবতে পড়ে স্বীয় গালে আঘাত করে, বুকের জামা ছিঁড়ে এবং জাহেলি যুগের ন্যায় চিৎকার করে, সে আমাদের দলভুক্ত নয়। বিপদে পড়লে ধৈর্য ধারণ করা উচিত আমাদের। বুখারী শরীফের ছয়শো আটচল্লিশ নম্বর একটি হাদিস। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, গুরুত্বপূর্ণ একটি হাদিস, বিদায় হজের সময় আমি যখন কঠিন রোগে আক্রান্ত হলাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসতেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আমার অসুস্থতা অনেক বেড়ে বেড়ে গেছে, আমার প্রচুর সম্পদ রয়েছে, একটিমাত্র কন্যা ব্যতীত আমার অন্য কোনো ওয়ারিশ নেই, আমি কি আমার সম্পদের দুই তৃতীয়াংশ সাদকা করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। আমি বললাম, অর্ধেক সাদকা করতে পারি? এবারও তিনি বললেন, না। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক তৃতীয়াংশ সাদকা করতে পারো, আর এক তৃতীয়াংশ তো অনেক। তোমার ওয়ারিসদেরকে সম্পদশালী অবস্থায় রেখে যাওয়া এমন অসহায় রেখে যাওয়া থেকে উত্তম যাতে তারা মানুষের কাছে হাত পাততে বাধ্য হয়। এবার যেন মৃত্যুর সময় ওয়ারিসদের জন্য যদি সম্পদ রেখে যাওয়া যায় তাহলে সেটা হচ্ছে ভালো। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তুমি যা কিছুই খরচ করো না কেন তোমাকে তার বিনিময় প্রদান করা হবে। এমনকি তোমার স্ত্রীর মুখে যে লোকমা তুলে দাও তার বিনিময়ে তোমাকে সওয়াব দেওয়া হবে। সাদ বলেন, হে আল্লাহর রসুল, অসুস্থতার কারণে আমি কি আমার সাথীদের পিছনে থেকে যাব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে কখনোই পিছনে রাখা হবে না। তুমি যে সৎ আমল করো তার বিনিময়ে তোমার মর্যাদা বৃদ্ধি পাবে।
এও হতে পারে যে তুমি দীর্ঘজীবী হবে, আর বহু লোক তোমার দ্বারা উপকৃত হবে, আর কিছু লোক তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। আর কিছু লোক তোমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। হে আল্লাহ, আমার সাহাবীদের হিজরত পূর্ণ করুন, তাদেরকে পিছনের দিকে ফিরিয়ে দিবেন না। সাদ বিন খাওলার জন্য আফসোস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য শোক প্রকাশ করলেন, কারণ তিনি মক্কাতে মক্কাতে মৃত্যুবরণ করেন। তা আমরা জানতে পারলাম এখানে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু করি না কেন, পারিবারিকভাবে, সাংসারিকভাবে সব কিছুই সবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। যদি স্ত্রীর জন্য, পিতামাতার জন্য, সন্তানের জন্য যদি কোনো কিছু করি, তাও সেটাও সবের অন্তর্ভুক্ত হবে, অন্যান্য সবের সাথে সাথে। তবে নিয়ত থাকতে হবে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমি এগুলো করতেছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে এগুলো সওয়াবের মধ্যে অন্তর্ভুক্ত হবে। ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস বুখারী শরীফের। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যায়েদ বিন হারেসা, জাফর বিন আবু তালিব এবং আব্দুল্লাহ বিন ওয়াহার শাহাদাতের সংবাদ আসলো। তখন তিনি চিন্তিত হয়ে বসে গেলেন। তার ভিতরের শোকের চিহ্ন দেখা যাচ্ছিল। দরজার ফাঁক দিয়ে আমি দৃশ্য দেখছিলাম। এমন সময় একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জাফরের পরিবারের নারীদের কান্নাকাটি করার কথা বলল। তিনি তাদের আদেশ দিলেন যে সে যেন তাদেরকে কাঁদতে নিষেধ করে। সে চলে গেল। ফিরে এসে যে সে জানালো যে তারা তার কথায় কর্ণপাত করছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, পুনরায় তাদেরকে কাঁদতে নিষেধ করো। সে তৃতীয়বার এসেও বলল, হে আল্লাহ রসুল, আল্লাহর শপথ, তারা আমাদেরকে হার মানিয়েছে, তারা কান্না করেই যাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, শেষবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও এবং তাদের মুখে মাটি পুরে দাও, যেন কেউ কান্নাকাটি করলে আমরা, কেউ মৃত্যুবরণ করলে আমরা আওয়াজ করে বা বিলাপ করে বা মাতাম করে কান্নাকাটি করব না, কারণ এটা হাদিসের মধ্যে নিষেধ আছে। তবে এমনি শব্দ ছাড়া যদি কান্নাকাটি করা হয় সেটা দোষের না। অন্য একটা হাদিসের বর্ণনায় আছে, পরিবারের কান্নাকাটি করার কারণে মৃত ব্যক্তির কে শাস্তি দেওয়া হয়, অর্থাৎ যিনি মারা গেছেন ওনাকে শাস্তি দেওয়া হয় যারা কান্নাকাটি করতেছে ওনাদের কারণে। এ কারণে <clears throat> বিলাপ করে বা জোরে জোরে আওয়াজ করে কান্নাকাটি করা যাবে না। কেউ মৃত্যুবরণ করলে এটা হাদিসে নিষেধ করা হয়েছে। পরবর্তী হাদিস ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস বুখারী শরীফের। আমর বিন রাবিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন জানাজা দেখবে তখন সে যদি জানাজার সহযাত্রী না হয়ে থাকে তাহলে সে যেন জানাজাটি চলে যাওয়া পর্যন্ত অথবা জমিনে রাখা পর্যন্ত দাঁড়িয়ে থাকে। আরেকটা হাদিস ছয় সাতান্ন নম্বর বুখারী শরীফের। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একদা আমাদের নিকট দিয়ে একটি জানাজা অতিক্রম করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানাজাটি দেখে দাঁড়িয়ে গেলেন। আমরাও দাঁড়ালাম এবং বললাম, হে আল্লাহর রাসূল, এটি তো ইহুদির জানাজা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই তোমরা জানাজা দেখবে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ কোনো একজন মৃত ব্যক্তিকে যখন না নিয়ে যাওয়া হয় তখন দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থাকার জন্য হাদিসে বলা হচ্ছে, আর যতক্ষণ না উনি চলে যায় অথবা ওই ব্যক্তিকে জমিনে রাখা হয় ততক্ষণ পর্যন্ত। পুরুষেরা জানাজা বহন করবে, মহিলারা নয়। এ সম্পর্কিত হাদিস। যখন জানাজা খাটে রাখা হয় এবং পুরুষেরা কাঁধে বহন করে নিয়ে যায়, তখন মৃত ব্যক্তি যদি পুণ্যবান হয়ে থাকে তাহলে সে বলে, আমাকে নিয়ে এগিয়ে চলো, আমাকে নিয়ে এগিয়ে চলো। আর যদি পুণ্যবান না হয়ে থাকে তাহলে সে বলে, হায় আফসোস, এরা এটা কোথায় নিয়ে যাচ্ছে? মানুষ ব্যতীত প্রতিটি বস্তুই তার কথা শুনতে পায়। মানুষ যদি শুনতে পেত তাহলে বেহুশ হয়ে যেত, বেহুশ হয়ে যেত। জানাজা নিয়ে দ্রুত চলা সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে বুখারী শরীফের ছয়শো উনষাট নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানাজা নিয়ে দ্রুত চলো, কারণ সে যদি সৎ লোক হয়ে থাকে তাহলে তোমরা তাকে কল্যাণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছ, আর যদি সে সৎ লোক না হয়ে থাকে তাহলে তোমরা একটি মন্দ জিনিসকে তোমাদের কাঁধ থেকে রেখে দিবে। আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আমরা সৎ লোক অর্থাৎ ভালো লোক ভালো লোকদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি এবং মন্দ লোক বা অসৎ লোকদের মধ্যে যাতে আমরা অন্তর্ভুক্ত না হই সেজন্য দোয়া করব।
যে ব্যক্তি জানাজায়, ছয়শো ষাট নম্বর হাদিস বুখারী শরীফের, যে ব্যক্তি জানাজায় শরীক হলো সে এক কিরাত পরিমাণ সওয়াব পাবে। অন্য একটি হাদিসের বর্ণনায় আসছে এক কিরাত পরিমাণ মানে হচ্ছে উহুদের পাহাড়ের সমান। মুসা আলাইহিস সালামের ঘটনা নিয়ে একটি হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, বুখারী শরীফের ছয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস, মুসা আলাইহিস সালামের নিকট মালাকুল মাউতকে প্রেরণ করা হলো। তিনি যখন মুসা আলাইহিস সালামের কাছে আসলেন তখন মুসা আলাইহিস সালাম তাকে চপটাঘাত করলেন, এতে তার চোখ অন্ধ হয়ে গেল। ফেরেশতা তার প্রভুর নিকট গিয়ে বললেন, আমাকে আপনি এমন একজন লোকের নিকট পাঠিয়েছেন যিনি মৃত্যুবরণ করতে চান না। আল্লাহ তাআলা তার চক্ষু ভালো করে দিয়ে বললেন, তুমি পুনরায় মুসার নিকট যাও এবং তাকে একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে বলো। তার হাতের নিচে যতগুলো লোম পড়বে প্রত্যেকটি লোমের বিনিময়ে তাকে এক বছরের বয়স দেওয়া হবে। তাকে কথা জানানো হলে তিনি বললেন, হে আল্লাহ, তারপর কি হবে? তারপর মরতে হবে। তিনি বললেন, তাহলে এখনই তা হয়ে যাক। তারপর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আল্লাহ যেন তাকে বাইতুল মাকদিসের এতটুকু নিকটবর্তী করে দেন যাতে তার মাঝে এবং বাইতুল মাকদিসের মাঝে মাত্র একটি পাথর নিক্ষেপের দূরত্ব অবশিষ্ট থাকে। বাইতুল মুকাদ্দাস, যা ফিলিস্তিন অবস্থিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি সেখানে থাকতাম তাহলে রাস্তার পাশে লাল টিলার নিকটে অবস্থিত তার কবরটি তোমাদেরকে দেখাতে পারতাম। বাইতুল মাকদিস যেটা ফিলিস্তিনে অবস্থিত, সেটি খুব পবিত্র জায়গা। ওখানে যাতে ওনাকে কবরস্থ করা হয় এই জন্য তিনি দোয়া করেছেন।